বাংলাদেশের ইতিহাসে কোনো জেলায় চব্বিশ ঘন্টায় চতুর্থ সর্বোচ্চ বৃষ্টিপাতের রেকর্ড করা হয়েছে কক্সবাজারে। বৃহস্পতিবার বিকেল তিনটা থেকে শুক্রবার বিকেল তিনটা পর্যন্ত জেলাটিতে বৃষ্টিপাতের পরিমাণ পাঁচশো এক মিলিমিটার। অতিবৃষ্টি ও ঢলের কারণে পাহাড় ধসে দুই উপজেলায় মারা গেছেন ছয়জন। জেলার কয়েকটি উপজেলার নিম্নাঞ্চল ছাপিয়ে প্লাবিত হয়েছে কক্সবাজার শহর। অনেক জায়গাতে রাস্তাঘাট পানিতে তলিয়ে গেছে। এদিকে লঘুচাপের প্রভাবে ভারী বর্ষণের কারণে চট্টগ্রাম বিভাগের জেলাগুলোর নিম্নাঞ্চল প্লাবিত হতে পারে বলে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের পক্ষ থেকে জানানো হয়েছে। কক্সবাজারে পাহাড় ধসের ঘটনা দুটি ঘটেছে সদর উপজেলার ঝিলংজা ইউনিয়ন ও উখিয়া উপজেলার হাকিমপাড়া রোহিঙ্গা ক্যাম্পে। কক্সবাজার সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা নীলুফা ইয়াসমিন চৌধুরী গণমাধ্যমকে জানান, বৃহস্পতিবার মধ্যরাতে বৃষ্টির কারণে ঝিলংজা ইউনিয়নে পাহাড় ধসে মা ও দুই শিশুর মৃত্যু ঘটেছে। তারা হলেন আখিমণি এবং তার দুই মেয়ে মিহা জান্নাত নাইমা ও লতিফা ইসলাম। আখিমণির স্বামী মিজানুর রহমান এই ঘটনায় আহত হয়েছেন। ঝুঁকিপূর্ণ স্থান থেকে বাসিন্দাদের অনেককে সরিয়ে নেওয়া হয়েছে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। নিহতদের পরিবারকে সহায়তা ও আশ্রয় কেন্দ্র খুলে দেওয়ার কথাও জানান তিনি। দুই দিনের ভারী বর্ষণের সাথে সাথে ফ্ল্যাশ ফ্লাড দেখা দেয় উখিয়া হাকিমপাড়া রোহিঙ্গা ক্যাম্পে। এতে বিভিন্ন স্থানে মাটি সরে গিয়ে বিপজ্জনক হয়ে ওঠে এলাকাগুলোতে। গণমাধ্যমকে বলেছিলেন কক্সবাজার ত্রাণ ও প্রত্যাবাসন কমিশন কার্যালয়ের অতিরিক্ত কমিশনার শামসুদ্দৌজা। রাতে রোহিঙ্গা ক্যাম্পে পাহাড় ধসে তিনটি ঘর বিধ্বস্ত হয় বলে গণমাধ্যমকে জানান স্থানীয় সাংবাদিক এহসান আল কুতুবী। এ ঘটনায় মৃত্যু হয় বাবা ও দুই সন্তানের। তারা হলেন আব্দুল রহিম, আব্দুল হাফেজ এবং আব্দুল ওহেদ। শামসুদ্দৌজা বলেন, ঝুঁকিপূর্ণ এলাকা থেকে বাসিন্দাদের সরিয়ে নেওয়া হলেও অনেকে আবার সেখানেই ফিরে যাচ্ছেন।
ময়নাগরি ডাকিয়ে ননলের তোর মাঝে দুয়ার পাইতে চাইলে দুয়ারও বাঁধা। আবার তো এরা মানুষকে ডাকি আনি এরা সালাম বলি হয় এসি সালাম। তো এরা মানুষ বাইরে দরজা ভাঙি এরা ঢুকিয়ে দেয় আর বনিবার হল্লা দা হাজার উতার আর ভিতর তো নালাই আম্মা কোরআন শরীফ পড়ি এদের মাঝে আমার সাথে হানা ভিতর করে নিলে এদের মাঝে হতামা তো হাইয়ের মাঝে আমার হ্যান্ডেল আকাম হয়েছে। এদের মাঝে ডাকিয়ে সাইডে হনি কেন মাতে আর দুধ সে তোর মাঝে দরজা ভাঙিয়ে ঢুকিয়ে রে ফিরি সাথে বেগিন বেগিন কে আই গিয়ে আর হল্লাই বা দেখা গিয়ে।
ঘুম থেকে ওঠার পর ও আমাকে বলতেছে কে জানি কল দিয়েছে, তো আমি কল ব্যাক করলাম। কল ব্যাক করার পরে শুনলাম আমার মা নাকি মাটি চাপা পড়ে মরে গেছে। তো আমি শুনে তাড়াতাড়ি তাড়াহুড়া করে চলে আসলাম আর কি।
বলি ঝুঁকিপূর্ণ বাড়িঘর বেশি থাকবে না, বুঝছেন? বাড়িটা এটাও তো ঝুঁকিপূর্ণ ছিল না, অনেক বৃষ্টির কারণে যে অনেক এক সেন্ট দেড় সেন্ট দূর থেকে ও মাটিগুলো আসছে এক সেন্ট দেড় সেন্ট দূর থেকে, তো এটা দশে এই যে দেওয়াল যে ওনার ঘুমের থেকে পড়ছে, এটা মৃত্যু হয়েছে মনে হয়। বাড়ি এটা প্রশাসন যদি তদন্ত করে দেখে, আমরা তো রিজার্ভের মানুষ, বুঝছেন, আমরা এলাকায় থাকি, সরকারি জায়গাতে থাকি।
চেয়ারম্যান আমাকে কল দিয়ে জানালেন। তবে আমরা তো সবসময় কার্যক্রমগুলো চলমান রেখেছি, যে আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদের ডিসি স্যার এবং আমাদের উপজেলা প্রশাসন থেকে আমাদের ইউনু স্যার, আমরা সবসময় কার্যক্রমগুলো চলমান রয়েছে। আমরা পাহাড়ের প্রান্তে, দ্বার প্রান্তে যে ঘরগুলো আছে, ওরা তো আসলে পাহাড় মানে ওদের মধ্যে ওই ভয়টা কম, তবে মানে সচেতনতাও কম। তবে আমরা সবসময় সচেতনতামূলক কার্যক্রম এবং এই যে মানুষজন পাহাড়ের পাশ থেকে যে সরে যাওয়া, যেহেতু তিন নম্বর সতর্ক সংকেত চলমান রয়েছে, আবহাওয়ার বৈরী প্রভাব, তো আমরা সবসময় তাদেরকে কিন্তু নির্দেশনা দিচ্ছি যে পাহাড়ের পাশে যে ঘরগুলো আছে বা লোকালয় আছে তারা যাতে নিরাপদ স্থানে সরে যায়, এবং আমাদের যে সরিয়ে নেওয়ার কার্যক্রম এটাও চলমান রয়েছে। আর যে তিনজন মারা গেছে অবশ্যই তাদের প্রতি আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সহমর্মিতা, এবং আমি এখানে পরিদর্শনে এসেছি। তো আমরা মানে সঠিক সময়ে আমরা নাম ঠিকানা নিয়ে তাদের মানে যথাযথ কর্তৃপক্ষের নিকট, তাদের আত্মীয় স্বজনের নিকট আমরা তাদের জন্য যে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে যে সহায়তা সেটা আমরা পৌঁছে দেব।